নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আবার আর একটি নতুন টোপ নিয়ে চলে আসছি আমরা। তো ঠান্ডা খুবই পড়ে গেছে বন্ধুরা, জানেন ডিসেম্বর পড়ে গেছে, তার মানে ঠান্ডা শুরু, খুবই ঠান্ডা এখন। তো এই ঠান্ডাতে মাছের খাওয়া খুব কমে গেছে। তো এখন এরকম টোপ বানাতে হবে যে মাছ ফেললে পরে জানি খায়। কেন এখন আপনারা জানবেন ঠান্ডাতে মাছ এমনিই কম খায়, সেটা আপনারা জানেনই। তো বন্ধুরা, আজকে যে টোপটি নিয়ে আসছি খুবই সুন্দর একটি টোপ। আপনি নদীতেও রেজাল্ট ভালো পাবেন, পুকুরেও রেজাল্ট ভালো পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখি আজকে টোপে কি কি জিনিস লাগে। তো আজকের টোপটি তৈরি করতে আমরা এখানে কিছুটা ভাত নিয়েছি, আর এখানে আমাদের সেই চালের গুঁড়া আছে, আর এখানে আমরা কিছুটা বেসন নিয়ে নিলাম, মানে বেসন বলতে ময়দা, ময়দা বলতে গিয়ে বেসন বলে ফেলেছি বন্ধুরা। আর কিছুটা নেব আটা। এই যে দেখুন বন্ধুরা, এক একটা করে দেখাচ্ছি দেখুন। আর এইটা বানানোর আগে যে জলটা করে রাখি আমি, সেই জলটা এই যে দেখুন, এই জলটা আমি আগে থেকে করে রেখেছিলাম, যেটা বলি যে এলাচ জায়ফল দিয়ে আমি যে জলটা বানিয়ে রাখি সেই জলটি এটার ভিতরে আছে। এই জলটা কিন্তু দরকার বন্ধুরা, আপনারা বানিয়ে রাখবেন, বানিয়ে রাখলে আপনাদের অনেক কাজে দেবে। তো বন্ধুরা, এখন ঠান্ডার দিন, যা তো মাছ কম খায়, তো মাছ খাবে কি করে? জিনিসটি ভালো না হলে তো আর মাছে খাবে না। যার জন্য আজকে আমি এই জিনিসগুলো দিয়ে আপনাদের দেখাচ্ছি যে মাছ খেতেই হবে। এত সুন্দর বন্ধুরা একটি টোপ তৈরি হবে, যেটা আপনারা না বানিয়ে বসতে পারবেন না। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা ভাতটা এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আরো দুটো জিনিস যাবে এটার সঙ্গে, আমি সেই জিনিসগুলি দেখাবো। খুব সুন্দর করে পেস্ট করে নেবেন। এই যে দেখুন, এখানে শুধু ভাত দিয়েছি, আটা, ময়দা আর সেই চালের গুঁড়ো, আর কিছু দিইনি বন্ধুরা। এখনো এখন অবধি কিছু দেওয়া হয়নি।
তো এখানে আমাদের ঘি মধু কিছুটা দিতে হবে পরিমাণ মতো, যাতে ঘিটা একটু কম দেবেন, ঠান্ডার দিন বুঝতেই পারেন, মধুটা একটু দিতে হবে। ঘি মধু দিলে মাছে মিষ্টি খেতে পছন্দ করে জানেনি। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর আমাদের গুঁড়ো হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে, খুব সুন্দর। তো আমরা কিছুটা ঘি দিয়ে দেবো। ঘির পরিমাণ একটু কমই হবে, ঘিটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। যে জিনিসটাই দেবেন সুন্দর করে আগে মাখিয়ে নেবেন, পরবর্তীতে সব জিনিসগুলো আমরা এটার সঙ্গে অ্যাড করব। দেখুন তো বন্ধুরা, সাদা টোপটা যে তৈরি হবে, আপনারা যদি ভাসা খেলুন, যেভাবেই খেলুন, নদীতে খেলুন, আর বিশেষ করে এই টোপটি নদীতে খুবই সুন্দর রেজাল্ট দেয়। আর বড়শি দিয়ে ছোটার নাম নেই বন্ধুরা, যেটা আমি বলে থাকি, টোপ আপনারা নদীতে মারতে গেলে একটু শক্ত টোপ তৈরি করবেন। আর যদি দেখেন গুঁড়ো মাছ, মানে পুঁটি মাছ নদীতে থাকি, যার জন্য একটু শক্ত শক্ত টোপ তৈরি করতে হয় বন্ধুরা। শক্ত টোপটি তৈরি করলে পুঁটি মাছে তো ঠোকরাবে, নদীতে তো পুঁটি মাছ থাকবে, ঠোকরাবে। সেই পুঁটি মাছ ঠোকরাতে ঠোকরাতে দেখবেন বড় মাছ চলে আসছে, আর বড় মাছ আসলে পরেই সেই টোপটি মুখে নেবে। এখানে আরেকটি জিনিস যাবে, সেইটা হলো আমাদের পিঁপড়ার ডিম। হ্যাঁ বন্ধুরা, এখানে আমাদের এখন পিঁপড়ার ডিম অ্যাড করতে হবে। আর রুই, মিরকা, যে কোনো মাছই পুকুরে সব রকম মাছ থাকে, পুকুরে সব রকমই মাছ থাকে, আপনারাও জানেন। নদীতেও সব রকম মাছ থাকে, কোনটা কখন খাবে বলা মুশকিল। আর আমরা এটার সঙ্গে এখন আমাদের এই যে পিঁপড়ার ডিম, এই যে দেখুন পিঁপড়ার ডিম, এই পিঁপড়ার ডিম আমাদের এই টোপের সঙ্গে আমরা অ্যাড করব। আর এই পিঁপড়ার ডিমটা বন্ধুরা আপনাদের লাগবেই এই টোপটার জন্য।
পিঁপড়ার ডিমটা দিতেই হবে। তো বন্ধুরা, আমি তো আপনাদের দেখানোর জন্য জাস্ট এটা তৈরি করে দেখাচ্ছি কি কি জিনিস দিতে হবে। তো আপনারা যখন তৈরি করবেন, সারাদিনের জন্য যদি মারেন, অল্প অল্প করে বানিয়ে মারবেন। অল্প বানাতে বলছি এর জন্য যে অল্প করে বানালে আমরা যখন মাছ ধরি, মাছ ধরে মাছটা ঢুকিয়ে আমরা ডাইরেক্ট আবার টোপে হাত দিই, কিন্তু সেটা দেওয়াটা উচিত নয় বন্ধুরা। সেটা দিলে পরবর্তী টোপগুলি মাছে মুখে নেবে না, বুঝতে পারছেন? দেখুন আমাদের টোপটি প্রায় রেডি হয়েছে। এখন এখানে চাইলে আমরা জল দিতেও পারি, নাও দিতে পারি। দেখুন খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি যদি চাই এইভাবেও পিঁপড়া ডিমটা দিয়েছি, এখন জল না দিলেও হয়। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কি করে গাঁথবেন আপনারা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নদীতে যদি আপনারা মারতে যান তাহলে সিম্পলি এইভাবে আপনারা দিয়ে দেবেন। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বড়শিটা একদম ঢাকা থাকবে, একটু বেরিয়ে থাকলে কোনো অসুবিধা নেই। আর আরেকটা, এই যে দেখুন, এইভাবে আপনারা দিয়ে দেবেন, একদম রসগোল্লার মতন হবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন দুটি দুরকম, এইভাবে আপনারা ফেলবেন। তো বন্ধুরা, এই টোপটি খুবই সুন্দর রেজাল্ট দেবে নদীতে হোক বা পুকুরে, বিশেষ করে নদীর জন্য স্পেশাল। তো আপনারা যান নদীতে, রুই মিরকা কালবয়স টানবে বন্ধুরা। খুব সুন্দর একটি টোপ আপনারা বানিয়ে দেখুন। তো বন্ধুরা, এটাতে আমি আর জল দিচ্ছি না, কেন যেহেতু আমি পিঁপড়ার ডিম দিয়েছিলাম, পিঁপড়ার ডিমে আমার এটা কমপ্লিট হয়ে গেছে, যার জন্য আমি আর জল দেবো না। এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেছে, একদম খুব সুন্দর টোপটি হয়েছে বন্ধুরা। এই যে দেখুন খুব সুন্দর টোপ। তো আপনারা বন্ধুরা যান এইভাবে তৈরি করুন ঠান্ডার দিনে, অবশ্যই রেজাল্ট একদম হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পাবেন আপনারা। তো বন্ধুরা আজ অবধি, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন।